Hello viewers, তো অনেকদিন পরে আজকে আবার বেরিয়েছি ডোডোকে নিয়ে একটু ঘুরতে। ও ঘরের মধ্যে থেকে থেকে বোর হচ্ছে, যদিও সুমন ওকে রোজ রাতে একবার করে বের করে সাড়ে দশটার পরে, মানে সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ আমাদের পাড়া দিয়ে আর কি একটা করে রাউন্ড দেওয়ায়। তো আজকে আমি আর ও বেরিয়েছি একটু সন্ধ্যাবেলায়, একটু আগেই বেরিয়েছি, তখন থেকে আর কি ব্লগটা শুরু করতে পারিনি, তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম বলে। ডোডোকে নিয়ে গেছিলাম একটু গড়িয়াহাটের লেকে, যে ওইখানে যদি ওকে নিয়ে ঢুকতে পারি তাহলে হচ্ছে একটু ঘুরতে পারবো, ভেতরে খেলাধুলা করতে পারবো। হেলমেট নিয়েও বেরিয়েছি তার জন্য, কিন্তু আনফর্চুনেটলি আমরা গেছি, গিয়ে ওখানে আর ঢুকতে পারিনি, ওখানেও কুকুর নিয়ে ঢুকতে দেয়নি। তো এখন সেই জন্য আবার ব্যাক টু সেই জায়গায় চলে এসেছি যেখানে এর আগে একবার এসেছিলাম ডোডোকে নিয়ে, পার্কের সামনে, চিলড্রেন পার্কের সামনে। তো এখন ঘুরছি। হেলমেটে আমাকে দাও, এই দেখো দুটো হেলমেট এখন আমার কাছেই রয়েছে। আর সুমন ওকে নিয়ে একটু হাঁটাচ্ছে। গড়িয়াহাট থেকে ঘুরে এসেছি, ওখানে তো ঢুকতে পারিনি, ওখানে হাঁটাও হয়নি। ওই দেখো আজকে সিকিউরিটি নেই আর পার্কের গেটটাও খোলা, তো আমরা টুক করে ভেতরে ঢুকে পড়ছি। দেখি মাঠটা খুব একটা লোকজনও নেই। এই সাইডটায় বড়রা খেলাধুলা করে আর ওই সাইডটা আছে সব বাচ্চারা খেলাধুলা করে। তো পার্কের মধ্যে আজকে সিকিউরিটি গার্ডটা নেই বলেই ঢুকতে পারলাম। যাই হোক, ডোডো একটু ভালো করে খেলতে পারবে। দেখো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দেখো, উফ আজকে সুযোগ পেয়েছে। ওই দেখো দৌড়াচ্ছে, কতদিন পরে এরকম সুযোগ পেয়েছে। ওই দেখো কি দৌড় দৌড়াচ্ছে। এই দেখো আর একটা কুকুর মাঠের এখানে আছে, তো সে ডোডোকে দেখে চিৎকার করছিল। দেখতেই পাচ্ছি না কত দূর চলে গেছে। উফ কি দৌড়াচ্ছে দেখো, খুব খুশি আজকে। ওরে বাবা রে, বিরাট খুশি। উফ উফ ও বাবা। সুমন বলছে হাঁপিয়ে গেছে জানো তো, জীবনের সেরা আনন্দ। না আমি একটু ওকে নিয়ে দৌড়াদৌড়ি করি, তুমি একটু ধরো এবার, আসো।
এদিকে ফুটবল খেলছে, এদিকে সরে যাও, ওদের কাছে যাবে বলছে। হুম।
ডোডো, দেখ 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 দেখ, তুমি এত বেশি ভয় পাচ্ছ। তো কামড়ায় না, ও ভীষণ ভালো। হ্যান্ডশেক করে দাও তো ডোডো, ডোডো হ্যান্ডশেক করে দাও, একটু হাত বাড়া।
ভয় পাচ্ছে, ছেড়ে দাও।
আওয়াজ করছে না, ভয় পাচ্ছে।
হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, নামিয়ে দাও।
তোমার নাম কি? কি বললে?
লাক্স,
লাভ। এর নাম ডোডো। ডোডো
ছেড়ে দাও, ভয় পাচ্ছে। নিয়ে নি, এমনি হাঁটা। ওই বাড়ি চ, অনেক দৌড়াদৌড়ি করেছিস।
চল বাড়ি চল।
এখানে।
ও আগে আগেই গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, বাড়ি যাবে বলে এই আর একজন ডোডোবাবুকে দেখে দাঁড়িয়ে পড়েছে। চলো ডোডো বাড়ি চলো। আজকে যেহেতু সিকিউরিটি গার্ড নেই, সুযোগে সদ্ব্যবহার করে নিলাম আমরা। খুব হাঁপিয়ে গেছি, আমার তো একদমই দৌড়াদৌড়ি হয় না। ডোডোর একটা ভীষণ ব্যাড হ্যাবিট জানো, তোমাদের সবাইকে শেয়ার করি শোনো। বাবু রাস্তায় বেরোলেই কিছু করুক না করুক আগে পটি করবে। বললাম না রাস্তায় বেরোলেই ও কিছু করুক না করুক আগে পটি করবে, ঠিক তাই, ঠিক পটি করে নিল।
সাবাস।
যখন ঢুকলাম পার্কের মধ্যে তখন বললাম যে খুব গলা শুকিয়ে গেছে, একটা আইসক্রিম খাবো। বললো বাড়ি যাওয়ার পথে খাওয়াচ্ছি। আর এখন বাড়িতে যাচ্ছি, এখন সেই চলে গেছে, এখন আর নেই আইসক্রিম। তো অনেক দূর চলে এসেছি বলে হেঁটে হেঁটে আমি বললাম আর ব্যাকে যেতে পারছি না, ডোডো কিনে দাঁড়িয়ে আছি, তুমি গাড়িটা নিয়ে এসো। তো গাড়ি আনতে গেছে, এখন দাঁড়িয়ে আছি। উফ কি গরম পড়েছে না, বাপরে। এই দাঁড়িয়ে পড়েছে দেখো, সামনে বসে যাবে, এইবার গাড়ির সামনে বসে যাবে। এই যে উফ উলি বাবালে হাঁপিয়ে গেছিস বাবা, চলো উঠছি। হ্যাঁ ওরে বাবা, তো বিশাল বড় মিছিল, এবারে মিছিল টপকে বাড়ি যাবো কি করে, অনেক টাইম লেগে যাবে।
রাস্তা ফাঁকা, বাড়ির সামনে এসে জ্যামে দাঁড়িয়ে গেছে। এত গরম না, দম বন্ধ হয়ে যাচ্ছে। তার মানে ডোডো তো খুব হাঁপাচ্ছে।
এখন বাড়ির সামনে চলে এসেছি, রাস্তা পুরো ফাঁকা।
তো সুমন আমাদের নামিয়ে দিয়ে গেছে গাড়ি রাখতে, আর আমরা এখন ঘরে ঢুকছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ আমার পাশে থেকো বন্ধুরা। তবে আজকে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।